مستفی سید محمد فرید الدین کریم تارک است عام اللہ اکبر اللہ اکبر اللہ اکبر اللہ اکبر

रूहानियत जहाँ देख समानों तो प्राय इस प्रभाव में रखता है रूहानियत के बाद दिया जाएगा रूहानियत के बाद में रखता है इन्ना सलाती और नुसुकी वह मस्जिद और नमाज के लिए नहीं रखते लाने नहीं अमर जानी नमाज और अमर माने नमाज अमर आंदोलन अमर सम्राम सराज जाने आचार अमर शुमाई दिया

তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এরদোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুসির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মজিদাওয়ালার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি সুদান বলতে বলবো খবরদার সুন্নাথকে বাদ দিয়ে কোন আন্দোলন সংগ্রাম আমরা করতে চাই না আমরা সুন্নাথকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নাথকে সবাই দিয়ে তাকিয়ার নামে আমরা কৌশলের নামে সুন্নাতকে জবাই দিতে চাই না বড় আমরা চাই সুন্নাতকে সমুন্নত করতে সুন্দর অনুযায়ী চলতে আমরা বিশ্বাস করি করতে পারি আওয়াজ গেছে আমরা যদি আল্লাহু আকবার দিতে

বিশাল বিজেপির পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামে খালাস হয়ে গেছে আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ঢুকে দিয়ে বসছেন তার দামি বিচার বিভাগ কি সরকারি নিজেই চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যেই রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নেই ওই রাষ্ট্র

আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈশিষ্ট্য বিরুদ্ধে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু তাই সেখান থেকে শুরু করে এমন কোনো আন্দোলন নাই সঙ্গে আমরা যদি আমরা ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় সাহায্য করেছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈশাখের আন্দোলন শুরু করেছে বাংলাদেশের অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে